সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন M_S Word ফাইলে এখানে লেখা আছে Shrink one page. মানে এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা লেখা, এই লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন প্রথম একটা পেজ এবং দ্বিতীয় আরেকটা পেজে কিছু অংশ চলে গেছে। এখন আমি যদি চাই এই পুরো লেখাটাকে একটা পেজে নিয়ে আসতে, লেখার কোনো হেরফের হবে না। এক্ষেত্রে আমি পুরো লেখাটাকে ব্লক করব। ব্লক করার পর কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করার পর আমি নতুন আরেকটা ব্ল্যাঙ্ক পেজ নিলাম। এবার এখানে এসে আমি পেস্ট করলাম। পেস্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখনও সে দুইটা পেজে আছে, কিন্তু আমি চাচ্ছি যে পুরো লেখাটা একটা পেজে আসার জন্য। তখন আমি এটাকে আবার ব্লক করব। ব্লক করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে রিবন বারে যে দেখতে পাবেন Shrink one page, এখানে একটা ট্যাব আছে। এই ট্যাবে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন Shrink one page, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরো লেখাটা একটা পেজে চলে আসছে, পুরো লেখাটা একটা পেজে চলে আসছে। এই পদ্ধতিতে আপনি যে কোনো লেখাকে একটা পেজে আনতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে এইখানে আপনি নতুন একটা ট্যাব ওপেন করে এই যে Shrink one page এই জিনিসটি আনতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অটোসাম নামে আরেকটি ট্যাব আছে এবং এখানে অটোসাম দেওয়া আছে। এই ভিডিওটি আমি পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।